সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন ঘাস খেতে ঘাস কাটতেছি। এখন তো ওই আষাঢ় শ্রাবণ মাস, বর্ষাকাল। বর্ষাকাল that means প্রতিনিয়তই বৃষ্টি হয়। গত 16 তারিখ থেকে আজকে 21 তারিখ, এই 5-6 দিন যাবত একটানা বৃষ্টি। কিন্তু সৌভাগ্যক্রমে আজকে সকালবেলা সূর্য উঠছে, সূর্যের আলোর দেখা পাইছি। এই 5 দিন যাবত ঘাস কাটি নাই, কারণ এই বর্ষাকালে ঘাস খাওয়ানোটা কিন্তু আসলে অনেকটা ঝুঁকিপূর্ণ কাজ। এগুলোতে ছোটো ছোটো শামুক থাকে, লিভার ফ্লো হয়, আপনার কলিজা কৃমি হয়, জোঁক থাকে, অনেক প্রবলেম হয়। যার জন্য ঘাস কাইটায় যে রোদ্রে ফালায় রাখছি। সকাল 8টা 9টায় রোদ্রে ফালছি, এখন বাজে প্রায় 3টা 10 মিনিট। 8, 9, 10, 11, 12, 1, 2, 3, এই 7 ঘন্টা রোদ্রে রয়েছে ঘাস। রোদ্রে থাকার পরে এই যে এখন আমরা খামারে ঢুকাইতেছি। গরুর পেটের নানা প্রকার সমস্যার মূল উৎপত্তি কিন্তু এই বর্ষাকালের এই বৃষ্টি ভেজা ঘাস, এই পানিবাহিত বিভিন্ন রোগ হয়, বিশেষ করে কলিজা কৃমি। আমরা কিন্তু দেখি না, খালি চোখে দেখি না। অতিরিক্ত বৃষ্টির ফলে যেমন এই যে ঘাসগুলো কিন্তু এই দেখেন, ওই যে নামার ওই খেতে এই ঘাস, বৃষ্টিতে হঠাৎ বেড়ে ওঠা এই কচি ঘাসগুলো গরু যখন খায় তখন গরুর পাতলা পায়খানা হয়। এক বেলা দুই বেলা খাইলেই গরুর পাতলা পায়খানা হয়। গরুর পাতলা পায়খানা হলে আপনার তার হজম সক্ষমতা সে হারায় ফেলে, হজম সক্ষমতা হারায় ফেলে। এটা কেন হয়? কারণ এই বৃষ্টিবাহিত কাঁচা ঘাসগুলো যখন গরু খায় তখন কিন্তু সে জাবার কাটতে পারে না, খুব বেশিক্ষণ জাবার কাটতে পারে না। কারণ একটা তথ্য আমি শেয়ার করি আপনাদের সাথে। একটা গরু কিন্তু আপনার 3 ঘন্টা খায় অথবা 2 ঘন্টা খায় অথবা সে 4 ঘন্টা খায় বা 2.5 ঘন্টা যাই খাক, সে কিন্তু 8 ঘন্টা জাবার কাটে। তো ওই যে 8 ঘন্টা জাবার কাটার মতো ডায়মেটার তার পেটের মধ্যে থাকে না। কারণ ঘাসে কিন্তু আমরা জানি 80% পানি, ঘাসে 80% পানি। এই যে নর্মালি এই যে ঘাসগুলো, যে আপনি পিছনে ঘাসগুলো যে ঘাস দেখতেছেন, এই ঘাসে কিন্তু 80% পানি আর 20% ডায়মেটার। আর বৃষ্টিবাহিত যে কচি ঘাসগুলো, যে অতিরিক্ত বৃষ্টির ফলে এই যে কচি ঘাসগুলো হয়েছে, এই ঘাসগুলো যদি এখন আমি কাইটানা গরুকে খাওয়াই তাহলে গরুর পেট ভরবে, পায়খানাটা পাতলা হয়ে যাবে এবং এখানে গরু তার পেট আক্রান্ত হবে, তার হজমের সক্ষমতা হারাবে সে এবং জাবার কাটতে পারবে না। তাছাড়া ওইদিকে দেখেন অনেক ঘাস, এই যে প্রচুর ঘাস হয়েছে এগুলো, এই যে সবুজের সব ছায়া গেছে ঘাসে, এগুলো কিন্তু সব ঘাস কিন্তু গরুর খাবার না। সুতরাং এই বৃষ্টি ভেজা সবুজ ঘাসগুলো যখন আমরা গরুকে খাওয়াবো তখন সে জাবার কাটতে পারবে না। সর্বোচ্চ আধা ঘন্টা 1 ঘন্টা সে জাবার কাটবে। এই জাবার না কাটার ফলে কিন্তু তার পাতলা পায়খানা হয়। আপনি একটা জিনিস মনে রাখবেন, একটা জিনিস ক্লিয়ার মনে রাখবেন, যে গরু জাবার কাটবে বেশি এই গরু সুস্থ বেশি, তার মেটাবলিক এনার্জি ভালো, তার হজমের সক্ষমতা ভালো, তার পেট ভালো, গোবর ভালো এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি।
আমরা অনেক সময় গরুর পাতলা পায়খানার মুখে পড়ি যে গরু পাতলা পায়খানা হয়, গরুর রুচি নেই, গরু খায় না। এই গরু কিন্তু জাবার কাটে কম, তার পেটের সমস্যা। এই পেটের সমস্যার মূল কারণ কিন্তু আপনার এই খাদ্য থেকে আসে। খাদ্য থেকে আসে মানে ঘাস থেকে আসে। যার জন্য এই বর্ষাকালে ঘাসগুলো খুব সতর্কতার সাথে কাটতে হবে। এই ঘাসের মধ্যে কিন্তু আপনার জোঁক থাকে, ছোটো ছোটো অনেক জীবাণু থাকে, মাটিতে একবারে মিশে থাকা, মাটির 2 ইঞ্চি নিচ পর্যন্ত মিশে থাকা অনেক পরজীবী, অনেক জীবাণু, যেগুলো আমরা খালি চোখে দেখি না। বৃষ্টি যখন আপনার এখানে প্রচুর বৃষ্টি হয়, একদিন দুদিন তিন দিন, তখন এই সমস্ত জীবাণু কিন্তু আপনার উপরে উঠে আসে, ঘাসে কিন্তু আশ্রয় নেয়, ঘাসে আশ্রয় নেয়, ঘাসের ভিতরে ঢুকে যায়। এই ঘাসটা গরু খায়, গরু খাইলে গরুর পেটে যায়, পেটে গেলে কিন্তু গরু আক্রান্ত হয়। এই যে আক্রান্ত হয় গরুর ফুসফুস, গরুর রুমেনে স্থায়ীভাবে বসতি স্থাপন করে, বসতি স্থাপন করে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ডেঞ্জারাস বিষয় হলো কলিজা কৃমি। এই কলিজা কৃমি এই বর্ষাকালে ছোটো ছোটো শামুক আছে, শামুক কিন্তু কলিজা কৃমির বাহক, এই শামুক থেকে হয়। তো সুতরাং আজকে এই ঘাস খেতে রোদ্রে দাঁড়ায় এই ভিডিও শেয়ার করার মূল কারণ হলো যে ঘাস গরুকে আমরা খাওয়াই, একটু খাওয়াবো এবং ভালোভাবে খাওয়াবো। প্রচুর বৃষ্টি হইলে ঘাস কাটলে আমরা সতর্কতার সাথে এই যে রৌদ্র, কড়া রৌদ্র, রৌদ্রে শুকায় তারপরে আমরা ঘাস নিব। রৌদ্রে শুকায় ঘাস নিলে ঘাসটা গরুর জন্য অনেকটা নিরাপদ হয় এবং গরু খায় ভালো, গরুর তার ডাইমেটারের চাহিদা ফিল আপ হয় এবং সে সুস্থ থাকে। এখন কিন্তু খড় খাওয়ানোর উত্তম সময়। এক্ষেত্রে আমরা একটা জিনিস করতে পারি, এটা হলো ওই ঘাসের সাথে আপনার খড় মিশ্রণ করতে পারি। 60 থেকে 70% খড় আর 40 থেকে 30% আমরা ঘাস মিশ্রণ করে গরুকে দিলে এক্ষেত্রে ডাইমেটারের চাহিদাটা পূরণ হয় এবং মেটাবলিক এনার্জিটা ভালো থাকে এবং গরুর পেটটা ভালো থাকে। তাছাড়া কচি ঘাসে কিন্তু আপনার গরুর পেটে কিন্তু অ্যাসিড সৃষ্টি হয়, বিষক্রিয়া হয়। অনেক সময় সুস্থ গরু, একদম সুস্থ গরু, গরু ভালো ছিল, খাবার দাবার তার সব ঠিক, দেখা যায় যে আপনার হঠাৎ করে পেট ফাঁপা এবং মুখ দিয়ে আপনার সাদা ফেনার মতো বের হয়ে গরু মারা গেছে। এটা কিন্তু বিষক্রিয়া। এটা অন্য কোথাও না, অন্য কিচ্ছু না, শুধুমাত্র এই কাঁচা ঘাস থেকে, শুধুমাত্র কাঁচা ঘাস থেকে। কারণ গরু কিন্তু মুক্ত চারণ ভূমিতে যে গরুগুলো ঘাস খায় তারা কিন্তু জানে কোনটা তার খাদ্য, কোনটা তার অখাদ্য, কোনটা খেতে হবে, কোনটা খেতে হবে না। আর আমরা যখন কাইটা নেই, আমরা যখন কাঁচি দা যখন আপনার আমরা যখন ঘাস কাটি, কাঁচি দ্বারা যখন আমরা ঘাস কাইটা যখন গরুর সামনে এনে দিই, তখন কিন্তু গরুর কিচ্ছু করার থাকে না, কারণ গরুর তো হাত পা বাঁধা। আমরা যখন ঘাস কাইটা না চারিতে দিই তখন কিন্তু সব খায়, খাদ্য যেটা এটাও খায়, অখাদ্য যেটা সেটাও খায়, যেটা খাবার দরকার এটাও খায়, যেটা খাবার দরকার নাই সেটাও গরু খায়। কারণ তার অনেকটা বিবেচনা শক্তির লোপ পায়, কারণ আমরা গরু তো আর মুক্ত অবস্থায় পালি না, খামারে বাইন্দা পালি। যার জন্য এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সতর্কতার সাথে আমাদের ঘাস কাটতে হবে এবং গরুকে খাওয়াতে হবে। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।